আর এখানে খুব বিষধর সাপ আছে। এই যে আমি হাতে অস্ত্র নিয়ে নিয়েছি, দেখুন এটা নিয়ে নিয়েছি হাতে। একটুখানি মন্দিরে আসলাম, কি সুন্দর মন্দিরটা অনেক।
রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের দেখিয়েছিলাম আগেও যে শাক হয়েছে, এই শাকগুলো কিন্তু লাগানো হয়নি, নিজে থেকেই হয়েছে। তো কিছুটা শাক তোলা হয়ে গেছে, তো ভিডিও করা হয়নি, তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই শাকটা এখানে থাকবে, এইটা তুলে নিই। আর এখানে দেখুন আরও ছোট ছোট অনেক শাক হয়েছে, এগুলো যখন বড় হবে তখন এগুলো তোলা হবে। আর শাকের পাতাগুলো দেখুন সব এমন হয়ে গেছে, এগুলো মনে হয় ঠান্ডার সময় হয় ওই জন্যে, না কোনো পোকা লেগেছে বুঝতে পারছি না, হয়তো পোকা লেগেছে ওই জন্যে পাতাগুলো এমন হয়ে গেছে। তো বন্ধুরা, বাড়ির সামনে থেকে অনেক শাক তোলা হয়েছে। এই যে এই শাকগুলো কিন্তু সব এই বাড়ির সামনে থেকে তোলা হয়েছে। আর এগুলো কিন্তু আমরা চাষ করিনি, এগুলো নিজে থেকেই হয়েছে। প্রথমবার একবার মনে হয় একটা গাছ লাগানো হয়েছিল, তারপর থেকেই এই শাকগুলো নিজে নিজেই হয়। তো চলুন এই শাকগুলো এখন বাছা হবে, তারপরে দুপুরবেলা রান্না করব। আর কালকে থেকে আমার শরীর অনেকটাই ভালো, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজ হচ্ছে আমাদের এখানে কিন্তু রবিবার,
রবিবার।
আর আপনাদের হয়তো আজ রবিবার রাত, আর আমাদের রবিবার শুরু হচ্ছে।
রবিতে রাত।
তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সোনাকে বললাম যে সোনা শাক বেছে দে, তো সোনা এখন শাক বেছে দিচ্ছে। এই যে এখানে অনেকগুলো শাক বেছে দিয়েছে, আর এই যে খারাপ খারাপ যে পাতাগুলো ওগুলো বললাম যে ফেলে দিতে,
সেই কি ছিল মা?
তারপরে ভালো করে গরম জলে ধুয়ে নেবো। এই দেখ, এই পাতাগুলো এরম করে ছিঁড়ে দিবি,
মা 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 সে ছিল এখানে।
ঠিক আছে? কি কোথায় স্নেল ছিল তো, এর বাইরে হয়েছে না, ওই জন্য স্নেল থাকে এগুলো।
ফেলে দিয়েছি তো।
হ্যাঁ, দাদা ফেলে দিয়েছে।
চাচ্ছিল মা নেই, মা নেই, মা গেছে, প্লাস্টিক হয়ে গেছে, প্লাস্টিক হয়ে গেছে।
হ্যাঁ, কেমন লাগছে তোর বাঁচতে শাক?
আমার হাতটা টায়ার্ড হয়ে গেছে।
টায়ার্ড হয়ে গেছিস এই কটা শাক বাছতে? সুন্দর করে রেখে দিবি তাহলে আমি মানে ওর বাবা, সোনার বাবা শাকগুলো ধুয়ে দিয়েছে, কিন্তু আবার ধুতে হবে।
এটা ছোট্ট এখানে এখানে মা এখানে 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 শিখছে গো।
সোনার বাবা এই গোড়াগুলো ধুয়ে দিয়েছে, আর কিন্তু এইগুলো ধুয়ে দেয়নি, দেখুন নোংরা আছে, এগুলো ভালো করে ধুয়ে নিতে হবে মানে কাটার আগে।
ও তো ভালো হয়ে গেছে মা।
কোনটা ভালো হবে? তুমি দাদাকে সাহায্য করো।
ওটা দেখি কি দেখো।
কিভাবে সাহায্য করতে হয় এই যে দাদা শিখিয়ে দে বুনুকে।
না, নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে হতে পাতে তো।
পাতাটা নষ্ট হয়ে গেছে, হাত দাও ধরো। বন্ধুরা, সোনার বাবা বাগান থেকে এই কুমড়োর ফুলগুলো তুলেছে, তো এইগুলো আমি ধুয়ে নিয়েছি, কিন্তু এগুলো বাছতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি ব্যাটার বানিয়ে নিয়েছি কুমড়োর ফুল ভাজার জন্যে। তো চারটে কুমড়োর ফুল, তো আমরা চারজন মানুষ, তো চারটে কুমড়োর ফুলই হয়েছে। এমনি প্রত্যেক দিন একটা দুটো করে ফুল ফোটে, কিন্তু কুমড়োর ফুল ফ্রিজে রাখলে কেমন হয়ে যায়। আমি ডিপ ফ্রিজেও রেখেছি যে দেখি কেমন হয়, কিন্তু ডিপ ফ্রিজে রাখলেও ভালো থাকে না। তো এক এক করে এইভাবেই সব কুমড়োর ফুলগুলো ভাজা করে নেব। কুমড়ো ফুলের ব্যাটারটা একদম ঠিকঠাক হয়েছে। তো বন্ধুরা দেখুন, বড়া ভাজা হয়ে গেছে, তো এগুলো তুলে নেব। এদিকে ভাতও হয়ে গেছে, এখানে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, ডাল সিদ্ধ হচ্ছে। ওই ডালের থেকে ওই জল বের হয় না প্রেসার কুকারে সিটি দিলে, এরকম করে রাখলে সিটিটা সিটি দিলে জল ছড়াবে না, ওই জন্য এরকমভাবে রেখেছি। এটা হচ্ছে আমার বুদ্ধি। এই দেখুন সিটি বের হচ্ছে না, সিটি দিচ্ছে কিন্তু জল বের হচ্ছে না, নাহলে সারা ওভেন সারা রান্নাঘর ভর্তি হয়ে যায়।
মা, এটা এটা ব্রোকেন হয় মা।
হ্যাঁ, ব্রোকেন হয়।
কেন?
এটা রেখে দিই এখানে।
আর কিন্তু হয় মা। আর।
বন্ধুরা এখানে বাসের স্প্রাউট বানিয়ে রেখে দিয়েছি, এই বাসের স্প্রাউট এখন ভাজা করব। তো বন্ধুরা চলুন আজ আপনাদের সঙ্গে শেয়ার করে কি কি রান্না করেছি। এখানে তো ভাত হয়েই গেছে, আর এখানে রান্না করেছি শাক, এর মধ্যে বড়ি দিয়েছি, মিষ্টি আলু দিয়েছি আর বাদাম দিয়েছি। তো এই দিয়েই শাকটা রান্না করেছি। আর এখানে আছে বাসের স্প্রাউট ভাজা করেছি, এখানে আছে কুমড়োর ফুল, আর এখানে আছে খোসা শুদ্ধ ডাল, ওই জন্য ডালের কালারটা এরকম হয়েছে। টমেটো দিয়ে করেছি। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। রাধে রাধে বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, আর আমি এই যে এই জানলার ধারে এখানেই বসেছিলাম, তার কারণ হচ্ছে এখান দিয়ে বাইরেও দেখা যায়, আর কিছুক্ষণ অবধিও এই জানলা দিয়ে ঘরের মধ্যে রোদ আসছিল, তাই রোদেই বসেছিলাম। ঘরের মধ্যে যেহেতু এসি চলছে, রোদে বসতে বেশ ভালোই লাগছে, ওই জন্যই রোদে বসেছিলাম। এক্ষুনি রোদ চলে গেল। তো আমার একটা কমেন্ট এসেছিল যে তোমাদের যে মিসিসিপিতে জমি আছে তো ওখানে কেন যাও না, এরকম কিছু একটা কমেন্ট এসেছিলো অনেক দিন আগে, কিন্তু উত্তর দেওয়া হয়নি। সোনার বাবা এখন ওখানে যাওয়ার টাইম পায় না, ওই জন্যেই যায়নি। তো সোনার বাবা মিসিসিপির জমিতে গেছিলো, ওই দেখতে গেছিলো যে গাছগুলো কেমন বড় বড় হয়েছে বা কি হয়েছে না হয়েছে।
তো জমি দেখতে গেছিলো আর কিছু কিছু গাছও ওখান থেকে নিয়ে এসেছে, আর ওখানে গিয়ে ভিডিও করেছে, সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ওই ভিডিওগুলো দেখতে খুবই ভালো লাগবে। তো চলুন, বাচ্চারা বাইরে আছে, আমি এখন বাইরে যাই, ও ওদের পিছন পিছন ঘুরঘুর করি, ওরা খেলা করবে, ওদেরকে দেখি। আর সোনার বাবা ওখানকার যে ভিডিওগুলো করে নিয়ে এসেছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখুন, আপনাদের সঙ্গে সঙ্গে আমিও দেখব।
রাতে গুড মর্নিং বন্ধুরা। সকালে উঠে আজকে একটু ফার্মে এসেছি। আসার সময় কোনো ভিডিও করা হয়নি, কেন বাড়িতে কথা বলতে বলতে আসছিলাম বাবার সাথে। তো অনেকদিন পর ফার্মে আসলাম, মানে ফার্ম বলতে মিসেস বি ফার্ম, আপনারা অনেকেই জানেন। তো এখানে আসার কারণ হচ্ছে প্রায় তিন চার মাস আসা হয় না। আমাদের এখানে যে বরফ পড়েছিল কয়েক মাস আগে, তারপর দেখলাম এসে অনেক গাছ মারা গেছে। তো কী আর করা যাবে গাছ মারা গেলে। তো এখানে এসেছি কিছু দেখার জন্যে, জাস্ট আজ কাজ করার জন্য। অনেকদিন আসা হয় না, কিন্তু এসে দেখছি যে ঘাসে ভর্তি হয়ে গেছে, ঘাসে ভর্তি হয়ে গেছে। কিছু কিছু এমন গাছ মারা গেছে যেগুলো আমি ভেবেছিলাম মারা যাবে না, ভালো গাছ আর কি। ও এখানে তো স্প্যারো গাছ, স্প্যারো গাছ গাছ মারা যায়নি, দেখুন কত বড় হয়েছে এটা। এটা তো মাটির নিচে থাকে, তো মারা যায়নি, তো এরা ভালো আছে। এখন আমি ঘুরে দেখা শুরু করিনি, তো ঘুরে দেখবো, আমাকে হাতে অস্ত্র নিয়ে ঘুরতে হবে আর কি। তো সব রেডি করে নিয়েছি, কারণ এখানে এখন যেহেতু গরম পড়া শুরু হয়েছে, আর এখানে খুব বিষধর সাপ আছে, তো একা আসছি ওই জন্যে আর কি রেডি থাকতে হবে। তো শুরু করে দেখ। এই যে আমি হাতে অস্ত্র নিয়ে নিয়েছি, দেখুন এটা নিয়ে নিয়েছি হাতে, আর একটা এই শাবল আছে, আর পকেটে একটা আছে। তো ভগবানের নাম নিয়ে শুরু করি, দেখি ঘুরে দেখি। ভাবছি একটা দুটো গাছ এখান থেকে আজকে বাড়িতে নিয়ে যাবো আর কি, কেন আসা হয় না এখানে। আর এখানে কিছু কিছু গাছ রিপিটেড আছে, মানে আর কি একই গাছ দুটো তিনটে আছে। তো দেখি দেখি নিতে পারি কি না। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে ফাঁকা জায়গা, কিন্তু ঘাসে ভর্তি। আর এই দেখুন এই মেশিনগুলো চালানোর চেষ্টা করলাম, কিন্তু অনেকদিন চালানো হয় না বলে চলছে না। আর এই গাছটা ভাবেননি যে মারা যাবে, এই গাছটা কিন্তু মারা গেছে, মানে আসল গাছটা মারা গেছে। দেখুন এটা গ্রাফটেড, এর উপর থেকে আসল গাছ ছিল, আর এখান থেকে নকল গাছ বেরিয়েছে। তো এটাকে আর রেখে লাভ নেই, কেন এতে কিছু হবে না আর কি, এটা জঙ্গলি গাছ আর কি। ঠিক এই জঙ্গলি গাছটা যেভাবে হয়েছে, আমাদের এই সামনে দুটো বড় লেবু গাছ দেখতে পাচ্ছেন, তিনটে আর কি পাশাপাশি। আমি বলেছি ভেবেছি বলেছিলাম যেগুলোকে সরিয়ে দিই, রিয়া বলো না থাক, আছে যখন থাক, কিন্তু এতে লেবু হয় ছোট্ট ছোট্ট টক। দেখুন এখন আবার ফুল হচ্ছে। তেমনি এখানে দেখুন দেখেই বোঝা যাচ্ছে। আরে আমি এখানে বুট পরে নিয়েছি, শুরু করি, একটু হেঁটে দেখি কোথাও পাইপটা ভেঙে গেছে কিনা কিংবা কিছু। বন্ধুরা, লাস্ট ইয়ার এই পাইপটা ভেঙে গিয়েছিল, আপনাদের কাছে দেখিয়েছিলাম। তো তারপর থেকে এই পাইপটার এই নিচে দেখি, এই নিচে থেকে বন্ধ করে রেখে দিয়েছি। নিচে এখানে হাত দেওয়া যাবে না, কেন গর্ত অনেক। ওই যে নিচে যে মেন একটা ভালভ আছে, ওখান থেকে বন্ধ করা আছে। আর এটা হচ্ছে এইদিকে জল যায়, এইদিকে। আর ওদিকে কিছু নেই, কিন্তু ওদিকে আর একটা পাইপ লাইন আছে, ওই যে দূরে দেখতে পাচ্ছেন সাদা দুটো, ওগুলোকে কেটে মাটির নিচে বসিয়ে দিতে হবে, কারণ লাগে না ওগুলো। কেন মাটির উপরে থাকলে ওগুলো ঠান্ডার সময় জমে পাইপ ফেটে যায়। এই গাছে প্রচুর ফলন এসছে আবার, এই তো দেখছি অ্যাপ্রিকট, প্রচুর ফলন এসছে। গতবারও এসছিল, কিন্তু গতবার বেশি পোকা হয়ে গিয়েছিল। দেখুন কত ফলন এসছে অ্যাপ্রিকটে। এই ঘাস কাটতে গিয়ে গাছের গোড়াটা একটু ক্ষতি হয়ে গিয়েছিল। এটা কি গাছ আমার খেয়াল নেই, এটা ওরকম অ্যাপ্রিকট কিংবা কিছু হবে। ব্লুবেরি গাছের তো চেহারা ভালো হয়েছে দেখছি, কিন্তু এই যে দেখছেন এই এই যে গাছের মাথার উপরে উঠছে, এগুলোকে সরাতে হয়, কিন্তু এগুলো সরাতে প্রচুর সময় লাগে। আর প্রবলেম হচ্ছে এদের নিচে প্রচুর সাপ থাকে, এগুলো সরাতে পারলে সময় করে দু তিনজন আসলে এগুলো সরানো যায়, তাহলে প্রচুর ব্লুবেরি হবে। বেদানা গাছটা ভালো বেঁচে আছে। এই একটা জলের লাইন আছে এখানে। এই ঘাসগুলোকে বলে কোগান গ্রাস। এই ঘাসগুলোকে আমি এখন থেকে কন্ট্রোল করতে না পারলে খুব মুশকিল আছে। এই ঘাসগুলো আগে ছিল না, সব জায়গায় হয়ে যাচ্ছে। এই ঘাসগুলো সব জায়গায় হয়ে যায়। এরা খুব ডেঞ্জারাস, এরা যেখানে হবে। দেখুন এই গাছটাকে আমার কি করে দিয়েছে, দেখুন এর এই হচ্ছে গাছটা, এটা একটা প্লাম গাছ মনে হয়। এটা যেখানে যাবে দেখুন এই এই গাছটাকেও জাপটে ধরেছে। এটা একটা প্লাম গাছ, ফুল হয়েছে গাছে, এটাও ভালো ফুল হয়েছে, দেখেছেন কত সুন্দর। এরকম টুকটাক কাজ আছে প্রচুর, ভালো কি সুন্দর ফুল হয়েছে।
আর এখানে সারি করে আমার কি বলে ফিগ, ফিগ ট্রি আছে অনেকগুলো। ঠিক এই সময় যদি এদের টেক কেয়ার করা না যায় তাহলে এরা চাঙ্গা হতে পারবে না। প্রত্যেকবারই বলি কিন্তু করা হয় না। যাই হোক, নাশপাতি গাছ দুটো আছে এখন ভালো, ওই একটা আর এই একটা। পার্সিমন গাছটাও ভালো আছে। এটা একটা প্লাম গাছ, এই যে প্লাম অলরেডি হয়েছে, দেখুন দেখুন প্লাম গাছ, এটা ভালো আছে, এটা তুলবো না। দেখি এটা কী ধরনের প্লাম দেখি। এই যে ব্রুস প্লাম, ব্রুস প্লাম, প্লামের ফুলগুলো সুন্দর তো। দেখি আর কি কি গাছ আছে। এই গাছটা ভালো চেহারা আছে। এটা এক ধরনের পার্সিমন, এটা পরে লাগানো হয়েছিল। নাশপাতি গাছ, তো নাশপাতি গাছ তিনটে, ও এর একটা চারটে নাশপাতি গাছ, এটা চারটে। এটা ভালো চেহারা আছে। আর এখানে কিছু গাছ লাগিয়েছিলাম, যেমন এই একটা, এটা কি গাছ ছিল আমি ভুলে গেছি। এটা হচ্ছে আপনার এক ধরনের মালবেরি মনে হয়। এখানে পরপর এক দুই তিনটে মালবেরি ছিল, তিন ধরনের। তো একটা ওটা ভালো আছে, দুটো। আর এখানে কি ছিল? ও এখানে ছিল অলিভ গাছ। ভাবছি অলিভ গাছটাকে তুলে নিয়ে যাব। অলিভ গাছ ছোট আছে, তুলে নিয়ে যাব। এখানে কি গাছ ছিল ভুলে গেছি আমি গাছের। আচ্ছা, ও এইটা ছিল অলিভ গাছ, এটা অলিভ গাছ ছিল, তো মারা গেছে, হবে না তো ঠান্ডা। ও না, বেঁচে আছে, বেঁচে আছে, থাক বেঁচে আছে। তারপরে এখানে ছিল কিছু আপনার আলমন্ড। তা আলমন্ড গাছটা চাঙ্গা আছে, হ্যাঁ চাঙ্গা আছে আলমন্ড। দুটো ছিল, ওটা জানি না বেঁচে আছে কিনা। এই যে all all in all almond tree, এটা ভালো আছে।
এটা মারা গেছে, এটা মারা গেছে। আর বন্ধুরা আমি হাঁটছি, দেখেছেন কত মানে কি বলে এটাকে বাংলায়, সাবুলিলায় এরকম কিছু বলে, কিন্তু এটা কিন্তু আমার পকেটে আছে, মানে বগলের নিচে। এটা কি গাছ দেখি, এটা তো বেঁচে আছে মনে হচ্ছে, হ্যাঁ মনে হচ্ছে বেঁচে আছে, বেঁচে আছে। যাই হোক, দেখাশুনো হয়ে গেল। ও একটা গাছ বাদ গেছে, এটা মিলে গেছে, ঠিক আছে। আচ্ছা, ও ইনি বেঁচে আছেন, আমি এনাকে বাড়ি নিয়ে যাবো আজকে। এটা হচ্ছে আমার কুল গাছ, এই যে সেডলিং জুজুবি ট্রি। আমি ভেবেছিলাম ইনি মারা গেছেন, এটা আমি অনেক টাকা দিয়ে কিনেছিলাম, এটার দাম পড়েছিল sixty five dollar. Thank you for surviving, I'll take you home today. খুব কষ্ট হয়, কষ্ট হয় এই কারণে না যে টাকা দিয়ে কিনেছি লাগিয়েছি বলে, কিন্তু একটা গাছ মারা গেলে কষ্ট হয়। তো কিছু কিছু গাছ বাড়ি নিয়ে যাই বন্ধুরা, ভাবছি এনাকে আজকে মুক্তি দেবো, নিয়ে যাবো, কারণ এর ঘাসের মধ্যে হবে না। ওটাকে আর এটাকে তুললে একটা লাইন ক্লিয়ার হবে আর কি। আর অলিভ গাছটাকে যাই হোক। তো বন্ধুরা ফার্মে আমার কাজ প্রায় সমাপ্ত। ওখানে ছটা গাছ তুলেছি, ছ রকমের বিভিন্ন গাছ, আর এখানে কিছু আমি স্প্যারো গাছ গাছ তুলেছি। এটা হচ্ছে আপনার পার্পল, এই যে এটার উপরে এটা ছিল, আমি মাথাটা খেয়ে নিয়েছি, যে তুলেছি, এটা বাঁচবে না। আর এই যে এর গোড়াগুলো এমনই হয়। আর এটা হচ্ছে গ্রিন, ঠিক আছে, এগুলো তুলে নিয়েছি, বাড়িতে লাগিয়ে দেবো। আর গাড়ি রেডি করেছি, ওখানে আমার কন্টেনার বন্ধ করে দিয়েছি। এবার গাড়িটাকে ওপাশে নিয়ে যাব, সাইডে নিয়ে গাছগুলোকে তুলবো, তুলে একটু মন্দিরে যাবো, দেখি যেতে পারি কিনা, তারপরে বাড়ি চলে যাবো। একটুখানি মন্দিরে আসলাম, কি সুন্দর মন্দিরটা, অনেক কমপ্লিট হয়ে গেছে। এখন চলে যাচ্ছি, একটু প্রসাদ পেয়ে নিলাম এখান থেকে।
ওয়াও, কেমন গাড়ি দেখেছিস বাবা? অনেক দূর হাঁটা হয়ে গেছে। আমরা প্রথমে এই দিকে গেছিলাম হাঁটতে, তারপরে ওই দিকে গেছিলাম হাঁটতে, সব জায়গায় না ওইদিকে যাবো না, সন্ধে হয়ে গেছে।
এবার প্লিজ
এবার যাবো ঘরে, সন্ধে হয়ে গেছে।
আগে এটা করি, তারপরে প্লিজ।
না ও অনেক দূর, অনেক টাইম লাগবে।
অনেক দূর না।
Oh, please.
তো চলুন ঘরে যাওয়া যাক, হয় সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা কেউ বাইরে বেরোয় না জানেন। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখুন ছোটদি আজ সন্ধেবেলা এসেছিলো আমাদের বাড়িতে। তো এসে এই যে ওদের বাড়ি ধনে গাছ হয়েছে, তো ধনে পাতা দিয়ে গেছে অনেকগুলো। আর আমার ছেলে তো ধনে পাতা খেতে ভীষণ ভালোবাসে, মানে সবজিতে দিতে ও বেশি ভালোবাসে পকোড়ার থেকে। তো ওই জন্যে ভালোই হবে এই ধনে পাতাগুলো কালকে সবজিতে দেওয়া যাবে। আমাদের বাড়ির ধনে গাছগুলো না অনেক বড় বড় হয়ে গেছে। আর আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর সকালবেলা রান্না করব ভাত, কালকে কি রান্না করব সেটাই মানে বুঝতে পারছিলাম না। তো ভাত রান্না করব, চালটা এখানে ভিজিয়ে রেখে দিয়েছি, সকালবেলা একবার ধুয়ে তারপরে ভাত বসিয়ে দেবো। আর এখানে আমার থালা বাসন সব মাজা হয়ে গেছে, জল ঝরাতে দিয়েছি। তো বন্ধুরা আমার চুল বাঁধা হয়ে গেছে, রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়েকেও মুখ টুক সব ধুয়ে দিয়েছি, এখনও ঘুমাতে যাওয়ার জন্য পুরোপুরি রেডি। আর আপনারা হয়তো আমাকে দেখেই বুঝতে পারছেন কালকের থেকে আজকের শরীরটা আবার পুরোপুরি ভালো। সকালবেলার দিকে একটু খারাপ লাগছিল বা দুপুরবেলার দিকে হালকা হালকা মাথা ব্যথা করছিল, কিন্তু এখন আমি পুরোপুরি সুস্থ, আমার মাথা ব্যথা এখন আর করছে না। আর আমি সুস্থ হলে আপনাদের সঙ্গে ভালো ভালো ভিডিও, মানে হাসি খুশি দিয়ে ভিডিও শেয়ার করতে পারবো। আর আমি অসুস্থ হলে এই যে মন খারাপ নিয়ে ভিডিও শেয়ার করতে হয়। তো চলুন বন্ধুরা, কালকে হচ্ছে সোমবার, আর আজকে রাত্রিবেলা তাড়াতাড়ি না শুলে তো আর আপনাদেরকে ভিডিও এডিট করে দিতে দিতেই আমার অনেক টাইম মানে চলে যাবে, কারণ আমার ফোনটা তো অনেক পুরনো, তারপরেও আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। খারাপ হয়ে যাওয়ার পরে না ভিডিও আপলোড করতে অনেকটা টাইম লাগে। আবার তো সোনার বাবারকে বলেছিলাম এক দুবার, ওকে হয়তো চেপে ধরলে ফোন কিনে দেবে, কিন্তু আমারও ইচ্ছা নেই এখন নতুন ফোন ও আমাকে কিনে দিক, কয়েকটা দিন যাক, তারপরে ওর যদি মনে হয় যে ও আমাকে একটা নতুন ফোন কিনে দেবে, মানে সোনার বাবা আপনাদের দাদার কথাই বলছি, তাহলে ও আমাকে কিনে দেবে। আমি বলেছিলাম যে সামনের বার যখন ইন্ডিয়াতে যাব তার আগে যেন আমার ফোন কিনে দেয়। ওর হয়তো মাথায় আছে, ওই জন্যে এখন আর ফোন কিনবো না, যেরকমভাবে ফোনটা যাচ্ছে যাক। আর এদিকে আমার মেয়েরও মনে হয় একটু ঘুম ঘুম পাচ্ছে, তো এখন আমরা ঘুমাতে যাব। তো বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর ঠোঁটে ঠোঁট ফেটেছে, সকালবেলা স্নান করার পরে একবার ঠোঁটে বোরোলিন দিয়েছিলাম, আবার দিতে হবে, কারণ ঠোঁটটা মানে ঠোঁট আমার সেরকম ফাটে না, এই গরমের সময় এসে যে কেন এইসব ঠান্ডা লাগা ঠোঁট ফাটা কেন যে হচ্ছে, এত মানে ঠান্ডা গেল তখন কিছু হলো না। হ্যাঁ বরফের মধ্যে যখন খেলা করছিলাম তখন একবার ঠান্ডা লেগেছিল, তারপরে কিন্তু সারা শীতকাল সেরকম কিছুই হলো না। এই গরমের সময় এসে এখন যত জিনিস মানে ধরছে আমার। তো বন্ধুরা চলুন, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন। রাধে রাধে, bye bye. ও তুমি বাই বাই করবা? উনি এখানে শুয়ে পড়েছেন। তাহলে দেখা হবে নতুন ভিডিওতে।
হবে নতুন ভিডিও।
আপনারা ভালো থাকবে।
ভালো থাকবে।
রাধে রাধে।
রাধে রাধে।
বলে আমি শুয়ে পড়েছি সোফার মধ্যে।
আমি শুরু করেছি সুপার।
তো বন্ধুরা চলুন, বাই বাই। আর আমাদের এখানে ঘড়ি ছিল, ঘড়িটা নষ্ট হয়ে গেছে। সোনার বাবা ঘড়িটা ফেলে দিয়েছে, মানে ব্যাটারি চেঞ্জ করেছিল কিন্তু ঘড়িটা তবুও চলছে না। তো ওই জন্যই ঘড়িটা ফেলে দিয়েছে, আবার নতুন দেখে একটা মানে ঘড়ি কিনতে হবে। তো চলুন।